দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
লাইব্রেরিতে পড়ে নিন, আপনারা কোনো পুরনো লাইব্রেরিতে নিয়ে বলছি 100%। যারা বিজেপি করছেন, করা তো অনেক দূরের কথা, বিজেপিকে সমর্থন পর্যন্ত করতে পারবেন না। আজকে যারা ভাবছেন ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হলে তারা সোনার স্বর্গে বাস করবেন, সোনার চামচ মুখে নিয়ে ঘুরবেন, সেগুলো বললেই বোধহয় ভালো। যে আজকে ধরুন কিছুক্ষণের জন্য ভেবে নিলাম বিজেপি যে চেষ্টাটা করছে।
আজকের পথসভা হচ্ছে এখানেতে আরামবাগ গৌরহাটির মোড়ে। আমাদের আজকে পথসভার যে বিষয়টা হচ্ছে, লাগাতারভাবে এই বিজেপি আমাদের বাঙালি, আপামর বাঙালিকে এবং বাংলা ভাষার উপরে যে সন্ত্রাস চালাচ্ছে, তার বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ সভা এবং এই পথসভা এই কারণেই করেছেন। আমাদের আরামবাগের চেয়ারম্যান মাননীয় সমীর ভান্ডারী মহাশয়ের নেতৃত্বে আমরা সমস্ত কাউন্সিলররা এবং আমাদের তৃণমূল নেতৃত্ব অনেকজন আছেন, আমি আর নাম বলছি না, আমরা সবাই সমবেত হয়েছি। এই যে জঘন্য চক্রান্ত, এই যে বাঙালিদের ওপরেতে এভাবে নির্বিচারে অত্যাচার হচ্ছে ভিন রাজ্যেতে, যেখানে গেছেন আমাদের অনেক পরিযায়ী শ্রমিক আছেন, তাদের উপরেতে কোনো কিছু না জানিয়ে তাদের উপরে অকথ্য অত্যাচার হচ্ছে এবং বাংলা ভাষাকে যে কোনোভাবেতে ছোট করার একটা প্রয়াস, যে চক্রান্ত, গভীর চক্রান্ত বিজেপি সরকার করছেন, আমরা তার তীব্র প্রতিবাদ জানানোর জন্যই আজকে এই পথসভার আয়োজন করেছি।
দেখা গেছে আপনারা এখানে পথসভাতে আপনার যেটা বিক্ষোভ বা প্রতিবাদ করছেন, সেখানে চাঁচলেতে রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছবি সেটাকে পোড়ানো হয়েছে তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে, কি বলবেন?
দেখুন, আমার এই খবরটা কিন্তু এখনো আমি জানি না, আপনাদের মাধ্যমে আমি প্রথম শুনলাম। যে বা যারা করুক, সেটা তৃণমূল হতে পারে, বিজেপি হতে পারে, সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি শুধু বিশ্বকবি, আমাদের ভারতবর্ষে তিনি প্রথম পুরস্কার এনেছিলেন, নোবেল পুরস্কার, যার জন্য তিনি কালজয়ী। এবং তার যে রচনা, তার যে কবিতা, তার যে গান, তার যে সমস্ত কিছু, উপন্যাস, তার ছোট গল্প আমাদের আজকে এই বাঙালিকে সমৃদ্ধ করেছে গোটা বিশ্ববাসীর কাছে। তাকে যারা বা কারা করেছেন আমি জানি না, আপনাদের কাছ থেকেই শুনছি। যেই করুক, তিনি আমাদের দলের হলেও অন্যায়টা অন্যায়, এটা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেই শিখেছি এবং এইটা নিশ্চয়ই সম্পূর্ণভাবে তদন্ত হবে, হয়ে এটার ঠিক দিদি এটার ব্যবস্থা নেবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
না যে আজকে আপনারা বলেছিলেন, আমরা তাই আপনাদের ভোট দিয়েছিল আসামের মানুষ, যেখানে এনআরসি চালু হলে শুধু মুসলমানদের তাড়িয়ে দেবো। তাহলে যদি তারা মুসলমানদের তাড়িয়ে দেয়, তাহলে আজকে 20 লক্ষ হিন্দু বাঙালি কেন ডিটেনশন ক্যাম্পে ঢুকে আছে? প্রশ্ন তাদেরকে করবেন না? একইভাবে এনআরসির বিকল্প রাস্তা এসআইআর দিয়ে তারা সারা ভারতবর্ষে নাগরিকত্ব যাচাই করতে চাইছে এবং যারা ভোট দিয়ে তাদেরকে ক্ষমতা এনেছে তাদেরকে নাগরিকহীন, নাগরিকত্বহীন করতে চাইছে এই বিজেপির গভর্নমেন্ট। তাই সিদ্ধান্ত আপনাদের, সিদ্ধান্ত আপনাদের। আপনারা এই এলাকায় বড় হয়ে উঠলেন, আমরা পিতা মাতা গুরুজনদের আশীর্বাদ নিয়ে বছরের পর বছর, মাসের পর মাস এই এলাকায় বড় হলেন, আপনারা এই এলাকায় জল হয় বড় হয়ে উঠলেন, আর আপনাকেই ঘুরে প্রমাণ করতে হবে যে আপনি দেশের নাগরিক। সেই সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। তারপরে এখন কি দেখা যাচ্ছে? অনেকেই দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যাচ্ছে, ফেসবুকে বড় বড় করে লিখছে যে আমি হিন্দু বলে গর্ববোধ করি, আমি হিন্দু বলে গর্ববোধ করি। আরে আমিও হিন্দু, আমার নামটা দেখে কি বোঝা যাচ্ছে? ভোলানাথ ঘোষ হিন্দু বাড়ির ছেলে, বংশ পরম্পরা, আমি হিন্দু। এখানে অর্ঘ্য কুশারী আছে হিন্দু, এখানে আমাদের ভাইস চেয়ারম্যান আছে হিন্দু, সোমা পণ্ডিত আছে কাউন্সিলর হিন্দু, আমরাও প্রত্যেকে কিন্তু হিন্দু পরিবারের ছেলে। কিন্তু আমাদের দেখবেন সোশ্যাল মিডিয়াতে বড় বড় করে ক্যাপশন লেখা নেই বা যে প্রোফাইল পিকচারটা দেওয়া রয়েছে সেখানে দেখবেন লেখা রয়েছে, যারা বিজেপি করে, যারা আরএসএস করে, তারা সেখানে পরিষ্কার করে লিখছে কি, আমি হিন্দু বলে গর্ববোধ করি। কেন ভাই? তাদের পেছনে কিন্তু কারণটা আপনাদের বুঝিয়ে বলি। আপনারা দেখুন, আমাদের যদি পাঁচ পুরুষ 10 পুরুষ যদি পিছনে যাওয়া যায়, দেখবেন আমরা প্রত্যেকেই শূদ্র ছিলাম, সেই সময় শূদ্র ছিলাম, অর্থাৎ schedule caste, schedule tribe, OBC, আর আর ব্যাকওয়ার্ড কাস্টের মানুষজন, অর্থাৎ প্রত্যেকেই ভারতবর্ষের মূল নিবাসী মানুষ। সেই সময় রাজতন্ত্র চলতো, সেই সময় অনেকেই ইতিহাসে পড়ে থাকবে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়।
ভোলানাথ ঘোষকে দীর্ঘ বক্তব্যের মাধ্যমে এলাকার মানুষ তথা সংগ্রামী মানুষ, যারা বাংলা ভাষায় কথা বলে, যারা বাংলা ভাষাকে মাতৃদুগ্ধ সম জানে, যারা কবিগুরু রবীন্দ্রনাথের কথা জানে, তারা বাংলা ভাষাকে সম্মান দিতে জানে, তাদের জন্য, বিশেষ করে বাঙালিদের জন্য মমতা ব্যানার্জির যে দীর্ঘ লড়াই, আজকে বিজেপি সরকার যে আরম্ভ করেছে, তাতে বাংলা ভাষার মানুষের অপমানিত হচ্ছে বিভিন্ন রাজ্যেতে। তার বিরুদ্ধে আমাদের মাননীয় পৌরপিতা এরই মধ্যে উপস্থিত হয়েছে সঞ্জয় ঘোষ, 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, উপস্থিত হয়েছেন 7 নম্বর ওয়ার্ডের আমাদের নেতা বিদ্যুৎ রায়, অর্ঘ্য কুশারী আছে সুবক্তা, উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
ষোলো নম্বর থেকে উপস্থিত হয়েছেন বাপি, সকলেই আমরা এখানে উপস্থিত হয়েছে। আপনারা জানেন, আমাদের এই লড়াইয়ের জন্য, বিশেষ করে বাংলা ভাষা এবং বাংলা বাঙালিদের জন্য, যা পশ্চিমবঙ্গ ছাড়া বিভিন্ন রাজ্য থেকে যে বাঙালিরা হেনস্থা হচ্ছে, বাংলা ভাষায় কথা বললে যেখানে বিভিন্নভাবে পুলিশকে তাদের বাণী ভরসা।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।